আরে এই, আরে শোনো না, নাস্তা খাবা না?
আবার কি হলো রে? কি হলো?
আমি নাস্তা পারছি তো।
এখন নাস্তা করার সময় আছে না?
আরে এখন সময় নেই মানে তুমি অফিসে যাচ্ছ, নাস্তা না খেয়ে বাসাতে বেরোবে?
রাত ভর আমি কি বোঝালাম তোমাকে, আর তুমি আমার সারিন্দা এখন কি বাজাচ্ছ বলো তো?
আরে যাই বোঝাও না কেন বাবা, কিন্তু তুমি তো নাস্তা করে বাসার থেকে বের হবা।
নাস্তাটা আমি কিভাবে করবো? সময় আছে নাস্তা করার এখন? তুমি জান।
তোমার তো সারাক্ষণই সময় থাকে না। এই যে সকালের খাবার আমি একা খাই, দুপুরের খাবার একা খাই, মাঝে মাঝে রাতে বাইরে থেকে খেয়ে আসো তখনও আমি একা খাই।
আচ্ছা, এরপরে আর একা খেতে হবে না, দোকা তো আসছে।
দোকা আসছে মানে কি বলতেছো? সে এখনো ছোট আছে, এখনো আমার পেটের ভিতরে। এই সে কবে আসবে, কবে আমি দোকা খাবো, এর মধ্যে তুমি এইসব কথা না বললেই পারতা।
শোনো, আজকের মতো আমাকে একটু ক্ষমা করো, শিপমেন্ট আছে। আর একটা কথা, তুমি তো জানো আমার সারা জায়গা থেকে শুধু ফোন আসতে থাকে, আসতে থাকে, আসতেই থাকে। তো আজকে আমার কাজের এতটাই চাপ, এতটাই চাপ, এমন একটা বাইরের মাল শিপমেন্ট, বুঝতে পারছো? এখানে আমার ফোন কিন্তু সাইলেন্ট থাকবে, একবার ফোন দিও না, ঠিক আছে?
কি বলো, তুমি কি আমাকে নিষেধ করতেছো ফোন দিতে?
হ্যাঁ, সেটা বলছি না, ফোন দিতে নিষেধ করছি না, বলছি যে আজকে আমার শিপমেন্ট আছে। আর আরেকটা কথা, কখন ফিরবো ঠিক নেই।
কি মানে কখন ফিরবা? মানে দেখো, আমি সারাটা দিন তোমার জন্য অপেক্ষা করে থাকি, আর তুমি আমার সঠিক যদি টাইম না দাও যে তুমি কখন ফিরবা, তাহলে আমার খুব টেনশন হয়।
বাবা বাবারে, আজকের টাইমটা আমি আমার বাপেরও দিতে পারবো না।
বলো কখন ফিরবা?
আসিস না।
আচ্ছা ঠিক আছে, যাও, কিন্তু তাড়াতাড়ি আসার চেষ্টা করবা। আচ্ছা কয়টা দিন ধরেই একসাথে বসে দুজনে খেতে পারি না। এই যে আমি নাস্তা রেডি করে বসে থাকলাম, ওর কোনো খাওয়ার খবরই নেই, আমার দিকে কেয়ারই করে না। কি একটা বাচ্চা দিয়ে দিচ্ছে, এখন আমার খেয়াল নেয় না ঠিক মতো।
আর দাঁড়াও তো,
আচ্ছা ভাইয়া, এখানে শামীম ভাইয়ের বাড়ি কোথায় বলতে পারেন?
হুম, অবশ্যই জানি, কিন্তু স্বামী আপনার কি হয়?
শামীম হচ্ছে আমার খুব কাছের একজন বন্ধু।
আপনার কাছের বন্ধু আর আপনি জানেন না তার বাসা কোনটা? আর আপনার কাছে ফোন নাম্বার নাই? আপনি ফোন দিতে পারেন নাই?
আমি ওকে ফোন দিয়ে বের হয়েছিলাম, কিন্তু এত সময় ধরে ফোন দিচ্ছি, এতবার ফোন দিয়ে যাচ্ছি, রিং হচ্ছে, ফোন রিসিভ করছে না। এই জন্য একটু টেনশনে পড়ে গিয়েছি। আর তাছাড়া আমি বাড়িটাও চিনি না।
আচ্ছা ভাইয়া, এই এলাকায় তো আপনার কখনো দেখি নাই, তো আপনার বাড়ি কোথায়?
দেখবেন কি করে, আমি এলাকায় নতুন, আমার বাড়ি হচ্ছে কলকাতাতে।
ও, তো ভাই আপনার জন্য আমি কি করতে পারি আমি?
আপনি আমার জন্য আর কি করবেন, শুধু শামীমের বাড়ির অ্যাড্রেসটা আমাকে দিন, আমি চলে যাই।
ও, এই যে রাস্তাটা দেখতেছেন না, সোজা যাবেন, পরে বামে ঢুকবেন, পরে আবার সোজা ঢুকবেন, পরে আবার একটা চিপা রাস্তা আছে, তারপর একটা বাংলা একটা ডুপ্লেক্স বাড়ি আছে, ওইটাই শামীম ভাইয়ের বাড়ি।
হ্যাঁ, আবার সোজা। হ্যাঁ, ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
ঠিক আছে ভাইয়া, চলো।
আসছি। হ্যাঁ,
আর চল দেখি।
কত সুন্দর বাড়ি শামীমের, ঠিক এমনটাই তো বলেছিল, কিন্তু আমার কাছে কমই বলেছে, যা বলেছে তার থেকে আরো বেশি সুন্দর বাড়িটা। আচ্ছা ঠিক আছে, ওকে ডাক দিই। শামীম, শামীম, সুন্দর বাড়ি।
কে আপনি?
আমার নাম হচ্ছে মুন্না।
ঠিক আপনাকে আমি চিনতে পারলাম না।
উম, আসলে না চেনারই কথা, আমি শামীমের ফ্রেন্ড, কলকাতা থেকে এসেছি।
ফ্রেন্ড? ও, কলকাতা থেকে?
জি।
আমাকে অনেকবার বলা হয়েছে আপনার কথা, কিন্তু আসলে বাস্তবে কখনো দেখিনি তো। যাই হোক, ও তো বাসায় নেই, অফিসে গিয়েছে।
কোথায় গিয়েছে?
আজকে নাকি তার শিপমেন্ট আছে, যার কারণে সে বাসায় নেই।
ও, কখন আসবে?
উম, কখন আসবে সেটা বলা যায় নাই, বলছে ফিরতে দেরি হবে, কিন্তু কয়টা বাজে ফিরবে সেটা আমাকে সঠিক বলেনি।
ও আচ্ছা, তাহলে আর কি করার, আমি তো অনেক দূর থেকে আসছিলাম, ও তো বাসায় নেই, এখন আর কি করতে পারি। আহ, চেনা জানা কোনো হোটেলও নেই আমার যে ওখানে যে থাকবো।
আরে কি বলেন, চেনা জানা, আপনি এত দূর থেকে আসছেন, সেই কলকাতা থেকে বাংলাদেশে আসছেন, আর আপনি আমার বাসার ভিতরে না গিয়ে চলে যাবেন, আবার হোটেল কেন? আমার বাসায় পর্যাপ্ত পরিমাণ রুম আছে, আপনি চাইলে এখানেই থাকতে পারেন। আর ও তো অফিস থেকে চলেই আসবে।
আসলে শামীম আমার খুব ভালো একটা বন্ধু, কিন্তু আমি খুব খুশি হচ্ছি যে আজকে শামীমের বউ শামীম স্যার বেশি ভালো। আপনি সত্যি অনেক ভালো একজন মানুষ।
হ্যাঁ আচ্ছা, যদি আপনি ভিতরে যান আমি আরেকটু খুশি হব।
আচ্ছা চলুন।
আচ্ছা তা ভাইয়া, খাওয়া দাওয়া কেমন হলো? তো খাওয়া দাওয়া কেমন হলো?
কি আর বলবো ভাবি, গলার অবধি এই পর্যন্ত উঠে আছে।
কি যে বলেন না, আসলে আপনারা তো কলকাতা থেকে আসছেন, আপনি কলকাতায় কত ভালো ভালো খাবার আমি শুনেছি, আর আমি সামান্য যা পেরেছি তাই রান্না করে খাইয়েছি আপনাকে।
কিছু বলছেন না, আমাদের কলকাতায় এত সুস্বাদু খাবার নেই। আজকে আপনি নিজের হাতে রান্না করে যেভাবে আমাকে খাইয়েছেন, আমার মনে হচ্ছিল না যে আমি বাংলাদেশে বসে এমন খাবার খাচ্ছি। এমন খাবার না কলকাতায় পাওয়াই যায় না।
কি যে বলেন না ভাই, আমি সবসময় ভাবতাম কি কলকাতার খাবার অনেক সুস্বাদু, আর আপনি বলতেছেন আমাদের বাংলাদেশে, তাও আবার আমার হাতের রান্না, কারণ আপনাকে আমি নিজের হাতে রান্না করে খাওয়াতে পেরেছি। তো যাই হোক, আপনি শোবেন, আপনার শোয়ার রুমটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলেন আমার সাথে।
আচ্ছা বেশ, চলুন।
আচ্ছা ঠিক আছে, আসেন।
কিছুতেই ঘুম আসতেছে না, কেন জানি মনে হচ্ছে আমার চোখের ঘুম কেউ কেড়ে নিয়েছে। কিন্তু কে কে আবার নেবে? সেই কলকাতার লোকটাই নিয়েছে। আসলে নিজেকে কেন জানি মনে হচ্ছে সেই আঠারো বছর বয়সে ফিরে গেলাম। নিজেকে নতুন নতুন লাগতেছে। ছেলেটা কত হ্যান্ডসাম, স্মার্ট, ইয়াং, আর তার ঠোঁট দুটো গোলাপি। আমি সব কি ভাবতেছি? কেন বারবার ওই ছেলেটার কথা আমি চিন্তা করতেছি? আসলে সে তো আমার বাড়ির অতিথি, আর আজকে রাতেই তাকে আমি আমার ঘরে জায়গা দিয়েছি, কিন্তু সে তো আমার মনের ভেতরে জায়গা করে নিয়েছে। এখন আমি কি করব? না না, আমি এসব কি উল্টাপাল্টা চিন্তা করতেছি? লোকটা কত ভালো, কত মিষ্টি কণ্ঠে আমার সাথে কথা বলল। আসলে এরকম ছেলে আগে কখনো দেখিনি, তাই মনে হয় এমন লাগতেছে, নিজেকে নতুন নতুন লাগতেছে। সেই আঠারো বছর বয়সে ফিরে যেতে ইচ্ছে করতেছে, কিন্তু চাইলেও সব সম্ভব না। এসব চিন্তা না করাটাই ভালো। আমি একটু ঘুমানোর চেষ্টা করি।
সকাল হয়ে গেছে। আসলে আজকে একটু অনেক রাতে ঘুমানোর কারণে সকালে জাগতে পারিনি। টাকা? এটা কি?
ভাবি, সুদূর কলকাতা থেকে এক রাতের অতিথি হয়ে আপনার বাড়িতে এসেছিলাম। এক রাতে একজন মানুষকে প্রথম দেখাতেই এতটা ভালো কিভাবে লাগে আগে কখনো ভাবিনি। একটা রাতের জন্য আপনি ছিলেন আমার ক্রাশ। এতটাই ভালো লেগেছিল আপনার হাতের রান্না, আপনার খাবার বেড়ে দেওয়া। আপনাকে দেখে সত্যি সত্যি এক রাতেই আপনাকে আমি ভালোবেসে ফেলেছি। ইচ্ছে করছিল সারাটা জীবন আপনার সাথে কাটাতে পারতাম। মনে হচ্ছিল আগে কেন আপনার সঙ্গে আমার দেখা হলো না। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আমি এতটাই ভালোবেসে ফেলেছিলাম একটা রাতের জন্য আপনাকে। কামার উত্তেজনায় আমি উত্তেজিত হয়ে গিয়েছিলাম। তারপরেও নিজেকে সামলে নিলাম, কারণ এক রাতে আপনাকে আমি যতটা ভালোবেসেছি তার থেকে অধিক অধিক পরিমাণে ভালোবাসি আমি আমার বন্ধু শামীমকে। একসাথে ব্যাচেলার বাসায় থেকেছি, সুখে দুঃখে কত কিছু শেয়ার করেছি। তাই বন্ধুত্বের কাছে সব ভালোবাসা হেরে গেল। ভাবি, এখানে এক লক্ষ টাকা আছে। এই টাকাটা আপনাদের অনাগত সন্তানের জন্য উপহার হিসাবে রেখে গেলাম। ইতি এক রাতের অতিথি।